প্রশাসনিক স্তরে ভয় দেখিয়েও লাভ হয়নি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, বললেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
রামের দেশে রাম থাকবে, পুলিশের এত সক্রিয়তার প্রয়োজন কি? এটা বার্তা দেওয়া হচ্ছে পুলিশের মাধ্যম দিয়ে এক ধরনের মৌলবাদীদের কাছে যে আমরা তোমাদের সঙ্গে আছি। পুলিশ আসছে ভালো, তবে পুলিশের সবাই এসে বলে যাচ্ছে আলাদা করে কিছু মনে করবেন না, চাপে আছে। তৃণমূলেরও যারা লোকজন যারা ওখানে চিৎকার চেঁচামেচি করে তারাও আজকে এই ওয়াকফ বিলের পক্ষে। আজকে দেখুন না তৃণমূল কত জায়গায় তৃণমূলের সঙ্গে যারা দেখতে পান বিভিন্ন সময় ভোটের সময় বুথ দখলে, ওদেরও নেমে পড়েছে আজকে।
29 জন আইপিএস পদাধিকার অফিসারকে বিভিন্ন জায়গায় শুধুমাত্র রাম নবমীর জন্য একাধিক জায়গায়।
উত্তরাধিকারীর পশ্চিমবঙ্গ ভ্রমণে যদি 2500 পুলিশ থাকতে পারে, আর তাহলে আজকে রামের বিরুদ্ধে নেমে পড়বে লোক, তাতে তো স্বাভাবিক। তো আটকাতে পারছেন না, তো আটকানো যাবে না।